ও আটা লই ধরে আটা আছেন ধরে ধরে
এই কি তো
আটা দিবে তা না
কোন কোন মাঠা দিয়ে তালের রস এখানে আর কেন জাল করলে ভালো হতো। কাঁঠাল পাতা, ময়দা, নারিকেল কুচি, সাথে বাদাম ভাঙা। আজকে আমাদের চলতেছে তালের পিঠার আয়োজন। কাঁঠাল পাতায় আমরা তালের পিঠা বানিয়ে খাবো, যেহেতু আসলে এখন ভাদ্র মাস, প্রচুর তাল পাওয়া যায়, আর বৃষ্টির এই দিনে গরম গরম তালের পিঠা বানিয়ে খেতে কিন্তু আসলে মজাটাই আলাদা। তো আমরা আজকে বিকেলে এই যে বউ শাশুড়ি মিলে আয়োজন করে ফেললাম তালের পিঠা বানানোর আয়োজন। চিনি, এই যে তালের রস, আর হচ্ছে আমাদের কাঁঠাল পাতা। আমি এখন তালের রসগুলোকে চুলার মধ্যে দিয়ে গরম করে নিচ্ছি, কারণ তালের রসগুলাকে আমি আরও বেশি জাল করে এগুলাকে ঘন করব। তবে আমি তালের রসের সাথে কিন্তু চিনি দিয়ে দিচ্ছি, যাতে চিনিগুলা রসের সাথে মিশে যায় বা গলে যায়, কারণ আগুনের তাপে চিনিগুলো খুব সহজে গলে যাবে। আর আমি রসগুলো কিন্তু আসলে আজ থেকে দুদিন আগে সংরক্ষণ করে ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য রসগুলো এতটা লিকুইড মনে হচ্ছে। আর এই জন্যই আমি তালের রসগুলোকে জাল করে পা পাতলা থেকে ঘন করতেছি। আপনারাও যদি ফ্রিজে রেখে থাকেন তাহলে এমনটা করে তালের রসগুলোকে ঘন করতে পারেন, তাতে কিন্তু তালের ঘনত্ব বাড়বে এবং তালের যে ফ্লেভারটা সেটা কিন্তু ভালো আসবে, পিঠেটা খেতেও অসাধারণ লাগবে।
এরকম গরম মানে একটু দিবে লেগেছে
হুম,
বলো। এটা হানের কি অবস্থা কত দূর হইছে বলিস আমি আর।
কেন দিব?
না দিলে তো খেতে যাবে তবে নরম হয়ে যাবে। না কম লাগবে। ওরে সুন্দর হয়েছে তো।
এত বাদাম
করিয়ে এগিয়ে খাইল। তুমি প্যাকেট করো না, প্যাকেট দিল না। তুমি এবারে ওই প্যাকেটে ঘুম বানাও, বানাই বানাই হিরে বইয়ে দিও, হাঁড়ি দিয়ে দিব।
বানা এরকম দোন লাগবে ফাতা গুন
আমার দড়ি এলে তুমি বইয়ে বইয়ে হিরে বইয়ে দাও দিবে চার পাঁচ গা করে দিয়ে গেল হুজুর আর দিতেন নি আর নরম করতেন নি স্যার।
না, বেশি টাইট করলেও ফিটে কেন যেন গায়ে গায়ে লিকুইড ভিজে ভিজে রাখা লাগবো না, ফিটে ফুলতো না, বুঝেন না?
এই হ্যাঁ ভুলতো না। হুম হুম আমি তো কইব
ইচ্ছে শুকনো ও
নাই এলে
দিয়ে দিবেন নাকি? না রাখি দিন, রাখি দিন, একটা সাইল বাজা করি নাইকেলি ব্লেন্ডার করি সাদি খাম।
না। আর বেশি করে বাদাম হয়েছে নাই এলে হয়েছে আন্ডারলে ঠিক মতো হইব অল্প বেয়ান এলে ইয়ার অন খাইব
কতক্ষণ তাহলে ডাকি রাখি দেন কেন?
না। তুমি এখন দুই বইয়ে দাও আমার দড়ি এলে মরক মরি যাবে বইয়ে বদা বই দইয়ে দি গোড়া দিয়ে দেওয়ার লাগে।
আচ্ছা ভালোবাসা।